ভাইয়া, দেখতে পাচ্ছি আপনার এই পাশটাতেও অনেক গাছ।
জি জি জি।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন এখানে কি কি গাছ আছে?
এটা হচ্ছে আপনার হলো থাইল্যান্ডের একটা আম গাছ, এটা যে আপনার ডকমাই আম।
হ্যাঁ, আচ্ছা, এটা ডকমাই।
জি, এই গাছটা এটা আপনার ছোটো, এটা আর বড় হবে।
আচ্ছা আচ্ছা,
তার পাশেটা আছে আপনার হলো আতা ফল।
আতা ফল, এই যে এটা।
হ্যাঁ, আতা ফল, হ্যাঁ, আতা ফলের গাছ।
আচ্ছা,
পরে আছে আপনার এই গাছটা, এটা হচ্ছে আপনার হলো চাইনিজ কমলা। চাইনিজ কমলা তার না, এটা এটা হয় নাই, হবে।
চাইনিজ কমলা। আচ্ছা, এটা কমলা হয়েছে? আচ্ছা, নতুন চারা এনেছেন।
জি।
আচ্ছা, তারপর ডুমুর তো হ্যাঁ ওখানেও ছিল।
তারপর আছে আপনার ডুমুর গাছ। হ্যাঁ, জি জি জি, হ্যাঁ। তারপর আপনার ড্রাগন, ড্রাগন পর আছে আপনার হচ্ছে আপনার কহি গাছ।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন। এগুলো কি কোন রঙের ড্রাগনটা হয় এখানে?
এটা ড্রাগন লালটা, এটা লালটা।
লালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার উপরে আছে আঙ্গুর গাছ আছে।
এই যে উপরের এই যে দেখতে পাচ্ছি আঙুরের যেই লতাগুলো, এগুলোর জন্য তো নিচে ছায়া পড়ছে, তো ওই ড্রাগন কি হয়, ভালো ফলন হয়?
জি। না, এটা সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না?
ওইদিকে আপনার আলো আসে, সূর্য তাপ আসে।
ওই দিকটা থেকে আলোটা পড়ছে। এই কলা গাছটা
এটা হচ্ছে আপনার G9 কলা। এটা আপনার G9, এই G9 কলা যে আপনার রেস্টুরেন্টে অথবা হোটেলে বিক্রি করে, যে সব কলার সাইজ একরকম, সেই কলা গাছ এটা
G9। আচ্ছা আচ্ছা, মানে সবগুলো সাইজ একরকম হয়।
সমান একরকম। এই একটা আছে আপনার কাঠলিচু বলে, এটা এটা লঙ্গান বলে, লঙ্গান।
আচ্ছা আচ্ছা, হয়েছে ওটাতে কাঠলিচু?
এটা আপনার প্রথমবার হয়েছিল, এখন আপনার বছর ধরে আপনার স্টোভ আছে এখানে।
হুম হুম। আচ্ছা, আর আমাকে যদি আরেকটু ঘুরে দেখান এখানে কি কি আছে।
জি, আর এইটা হচ্ছে আপনার হলো ওই আপনার আপেল কুল বলে এটা, এটা হলো আপেল কুল, আপেল কুল বড়ই, এটা বড়ই গাছ।
হ্যাঁ, আপেল কুল। আচ্ছা, বড়ই গাছ।
জি, এটা আমি খাইছি ইনশাল্লাহ, 3-4 বার খাইছি এটা।
আচ্ছা, মানে ওই যে বড় সাইজের যে বড়ইটা হয় সেটা,
এটা বড় সাইজ না, কিন্তু আপনার গোলাপি কালারের, গোলাপি কালার, মিডিয়াম সাইজ।
গোলাপি কালার। আচ্ছা, এটা এটা কোন দেশের? বাংলাদেশেরই?
এটা আমি শিওর না, এটা বাইরেরই এটা।
হ্যাঁ। আচ্ছা, এটা কত বছর ধরে?
জি, এটার বয়স মোটামুটি 3-4 বছর হবে এটার। এই যে এটা ওখানে হচ্ছে বলছিলাম বোধহয়, এটা আপনার ট্যাং গাছ।
হ্যাঁ,
জি জি।
ওই জায়গাটা তো দেখেছি আমি। হ্যাঁ
আর আপনার এই একটা আছে, এটা হলো চা বানা খায় না, কফি গাছ, এটা হলো কফি গাছ, এটা কফি গাছ।
হ্যাঁ, কফি। আচ্ছা আচ্ছা, আপনার এখানে অনেক সুন্দর একটা ফুল গাছ দেখছি, এটা কি গাছ?
এটা মানে হলো, এটা তো আপনার বাগান বিলাস।
বাগান বিলাস?
জি জি, আমার তো কালার আছে, প্রায় 4-5টা কালার আছে।
বাগান বিলাস তো অনেক রকম হয়, তাই না? হ্যাঁ। তারপর আমাদেরকে একটু বলেন যে যারা হচ্ছে এই যে মাটি সংগ্রহ করার যে ঝামেলাটা, এটার জন্য গাছ লাগাতে পারে না, হ্যাঁ, বা ছাদ বাগান করতে পারছে না, তারা কি করতে পারে?
না না, এখন হইতেছে যে এখন মাটিটা আগে কঠিন ছিল, এখন সহজ হয়ে যায়। এখন হইতেছে যে নার্সারির যে ভ্যান গাড়িগুলি আছে, তাদের বললে হয়, তারা তাদের বললে আপনার ছাদ পর্যন্ত মাটিটা তুলে দেয়।
হুম হুম। আচ্ছা, অনেকে যে মাটির পরিবর্তে কোকোপিট সেটা যে ইউজ করে থাকে, আপনি কি বলবেন? মানে মাটির বদলে কি ওইটা ইউজ করে এরকম ছাদ বাগান সম্ভব?
না, এখন হইতেছে যে মাটির সাথে কোকোপিট দিলে হইতেছে কি, পানি অল্প দিলে মাটিটা সবসময় ভিজা ভেজা থাকে।
আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে এই ছাদ বাগান করার ক্ষেত্রে তারা আসলে কি করতে পারে, মানে তাদেরকে যদি আপনি কিছু পরামর্শ দিতেন।
ছাদ বাগানের মধ্যে আপনার সবজি করলে ভালো হয় বেশি। ফল দেখা যাচ্ছে বছরে হয় আপনার একবার,
হুম।
হুম।
অল্প কয়টা হয়, কিন্তু সবজি দেখা যায় 3 মাস পর পরে আপনি পাইতেছেন। এটা আমার জন্য এইটাই ভালো হয় বেশি।
হুম। সবজি গাছের ভিতর কি কি সবজি গাছ আসলে ছাদে করা যায়?
আপনার আমি যেটা মনে করতেছি যে আপনার কিছু যে গাছ আছে শিকড় বেশি হয়, বেশি শিকড় হলে সমস্যা।
হুম। হুম।
এই জন্য হচ্ছে যে আমি মনে করি যে আপনার পুঁই শাক, ঝিঙ্গে আছে, কহি আছে, এরকম আর কি আপনার সবজি, সব ধরনের সবজি করা যায়। আর আমি মনে করি যে আঙ্গুর গাছে শিকড় কম হয়, এটা ফল ভালো হয়, খারাপ না।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আপনি আপনার এই ছাদ বাগান থেকে আসলে আপনার পরিবারের কি কি চাহিদা মেটাতে পারেন বা আপনার আসলে কোন কোন জিনিস কেনার প্রয়োজন হচ্ছে না?
না, এখন হচ্ছে কি যে জমি আর ছাদ তো এক না, কথা হচ্ছে নাকি এটা হচ্ছে কি যে বাচ্চারা দেখা যেতেছে বাড়িতে যে খাবারটা খায় এটা আপনার ই না, ফ্রেশ না, ফ্রেশ না।
হ্যাঁ। না, হ্যাঁ।
কিন্তু এই যে আমাদের এখানে যেটা হইতেছে যে অনেক ফল দেখা যাইতেছে বাজারে নাই, কিন্তু আপনার ছাদে আছে। ওই হিসাবে দেখা যায় আপনার 100% সাপোর্ট না হলে 10% 20% আপনার ফল পাওয়া যায়।
হুম।